ছেলে পাস করে চাকরি পেয়েছে। প্রথম বেতন পেয়ে নতুন বাইক কিনেছে। খুব উত্তেজিত ছিল সে। বাড়ির সবাইকে দেখাতে চাইছিল। আমাকে বলল একটু ঘুরিয়ে আনবে। আমি রাজি হলাম। পেছনে বসলাম তার। হেলমেট পরে নিলাম দুজনেই। শহরের রাস্তায় ঘুরতে লাগলাম। ছুটন্ত বাইক, আমার বুকে ভয়ের ধুকপুকুনি। কিন্তু ছেলের প্রতি অগাধ বিশ্বাস ছিল। পাকা ড্রাইভার সে, জানতাম আমি। ছেলে শহর ছাড়িয়ে নিয়ে গেল আমাকে হাইওয়েতে, তারপর একটা নির্জন রাস্তায়। হঠাৎ বাইক থামাল সে। চারদিকে গাছপালা, লোকজন নেই। রাস্তার পাশে ছোট একটা চায়ের দোকান। কেউ ছিল না সেখানে। আমি জিজ্ঞেস করলাম, কেন থামালে? ছেলে বাইক স্ট্যান্ডে রেখে আমার দিকে ফিরে বসল। হেলমেট খুলে ফেলল দুজনেই। তারপর তার চোখে চোখ রেখে এই কথাগুলো বলল। আমি হতবাক। কি উত্তর দেব ভেবে পেলাম না। দূরে একটা বাইক এগিয়ে আসছিল। তার হর্ন শুনে চমকে উঠলাম আমি। নতুন বাইকে চড়ে ছেলে আমাকে নতুন জীবনের প্রস্তাব দিল। আমি বিশ্বাস করতে পারছিলাম না যখন সে বলল, মা, আমি তোমাকে এভাবেই নিয়ে যেতে চাই দূরে, যেখানে কেউ আমাদের চিনবে না। তোমাকে বিয়ে করতে চাই, আমার স্ত্রী হিসেবে পাশে চাই। রাজি আছো? এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মালতী সরকার। আমার বয়স বিয়াল্লিশ বছর। আমার স্বামীর নাম অরিন্দম সরকার, বয়স পঁয়তাল্লিশ বছর। আমাদের দুই সন্তান, প্রতীক আর মিতালি। প্রতীক উনিশ বছর বয়সী, কলেজে পড়ে। মিতালি বারো বছর বয়সী, স্কুলে যায়। আমার সারা জীবনটাই কেটেছে নিয়ম মেনে। একটি সাধারণ গৃহবধূ হিসেবে, যার কাজ শুধু ঘর সামলানো, বাচ্চাদের লেখাপড়া দেখা আর সংসারের দায়িত্ব নেওয়া। স্বামী অরিন্দম একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করেন। খুব ভালো মানুষ, পরিবারের জন্য সব কিছু করতে প্রস্তুত। তবে তার একটাই সমস্যা, যেখানে সেখানে সন্দেহ করা। বেশিরভাগ সময় আমাকে নিয়েই সন্দেহ করতেন। আমি বাজারে গেলেও সন্দেহ, পড়শির বাড়ি গেলেও সন্দেহ, এমনকি নিজের ভাইয়ের বাড়ি গেলেও সন্দেহ। প্রতীক ছেলেটি ছোটবেলা থেকেই খুব শান্ত প্রকৃতির। বাবার স্বভাব দেখে কখনো প্রশ্ন করেনি, বরং আমাকে সান্ত্বনা দিত। ওর চোখে আমি দেবী, আমার কষ্ট ও সহ্য করতে পারত না। যখন বড় হল তখন ওর বাবার সাথে প্রায় ঝগড়া হতো আমাকে নিয়ে। আমি মাঝে পড়ে সামাল দিতাম। সেদিন প্রতীক কলেজের ফাইনাল পরীক্ষার ফলাফল পেয়েছে। প্রথম শ্রেণীতে পাস করেছে। সবাই খুব খুশি। বাবা ওকে প্রতিশ্রুতি দিয়েছিলেন ফার্স্ট ক্লাস পেলে একটা বাইক কিনে দেবেন। প্রতীক সেই অনুযায়ী বাইক পেয়ে গেল।
সেদিন সকালে প্রতীক আমাকে বলল, মা, নতুন বাইক নিয়ে তোমাকে ঘুরিয়ে আনব, চলো গু। অরিন্দম তখন অফিসে। আমি রাজি হয়ে গেলাম। সাজগোজ করে নিলাম। সুন্দর একটা শাড়ি পরে নিলাম। পেছনে বসলাম তার। হেলমেট পরে নিলাম দুজনেই। শহরের রাস্তায় ঘুরতে লাগলাম। ছুটন্ত বাইক, আমার বুকে ভয়ের ধুকপুকুনি। কিন্তু ছেলের প্রতি অগাধ বিশ্বাস ছিল। পাকা ড্রাইভার সে, জানতাম আমি। প্রতীক শহর ছাড়িয়ে নিয়ে গেল আমাকে হাইওয়েতে, তারপর একটা নির্জন রাস্তায়। হঠাৎ বাইক থামাল সে। চারদিকে গাছপালা, লোকজন নেই। রাস্তার পাশে ছোট একটা চায়ের দোকান। কেউ ছিল না সেখানে। আমি জিজ্ঞেস করলাম, কেন থামালে? প্রতীক বাইক স্ট্যান্ডে রেখে আমার দিকে ফিরে বসল। হেলমেট খুলে ফেলল দুজনেই। তারপর তার চোখে চোখ রেখে বলল, মা, আমি তোমাকে এভাবেই নিয়ে যেতে চাই দূরে, যেখানে কেউ আমাদের চিনবে না। তোমাকে বিয়ে করতে চাই, আমার স্ত্রী হিসেবে পাশে চাই। রাজি আছো? আমি হতবাক। সামনে দেখলাম একটা লম্বা গাড়ি দাঁড়িয়ে আছে, কালো রঙের। প্রতীক আমাকে বলল, মা, আজ থেকে তুমি আর মা নও। তোমার পরিচয় দিব আমার আন্টি হিসেবে। চলো আমরা নতুন জীবন শুরু করি গি। এসব শুনে আমার চোখে পানি চলে এলো। আমার ছোট্ট প্রতীক, যাকে আমি লালন পালন করেছি, আজ এমন কথা বলছে। আমি কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করলাম, কেন প্রতীক? কেন তুমি এমন করছ? তোমার বাবা, তোমার বোন সবাইকে ফেলে আমরা কোথায় যাব? প্রতীক বলল, মা, তুমি কিছু বুঝতে পারছ না। আমাদের পিছনে লোক লেগেছে। বাবা আর বোন নিরাপদ স্থানে আছে। আমি এখন তোমাকেও সেখানে নিয়ে যাচ্ছি। তোমার পরিচয় লুকাতে হবে। এখনই আমাদের যেতে হবে গু। আমি তখনও বিশ্বাস করতে পারছিলাম না। কি বলছো তুমি? কোনো বিপদ? কারা আমাদের পিছনে লেগেছে? প্রতীক জোরে জোরে বলতে লাগল, মা, সময় নেই আমাদের। বাবা বলেছে তিনি আমাদের সবাইকে নতুন জায়গায় নিয়ে যাবেন। সেখানে আমরা নতুন পরিচয় নিয়ে থাকব। এখন তোমাকে আমার সাথে আসতে হবে গুই। সামনে দেখি কালো গাড়ি থেকে দুজন লোক নেমে আসছে। তাদের মুখে কালো কাপড় বাঁধা। ভয়ে আমার গা কাঁপতে লাগল। প্রতীক বলল, শিগগির মা, গাড়িতে ওঠো। আমি চিৎকার করতে যাচ্ছিলাম। প্রতীক আমার মুখে হাত চাপা দিয়ে বলল, মা, এটা একটা বড় চক্রান্ত। বাবাকে তারা জিম্মি করে রেখেছে। আমাদের সবাইকে মারতে চায়। আমি তোমাকে বাঁচাতে এসেছি। প্লিজ আমার সাথে চলো উ। আমি ভাবতে পারছিলাম না কি করব। হঠাৎ দেখলাম দূরে একটা পুলিশের জিপ আসছে। প্রতীক তাড়াতাড়ি আমাকে বলল, মা, ওরা পুলিশের ছদ্মবেশে আসছে। ওরা আসলে পুলিশ নয় গ।
আমার কিছু বুঝতে বাকি ছিল না। সবকিছু গোলমাল লাগছিল। প্রতীক আমাকে টেনে কালো গাড়ির দিকে নিয়ে যেতে লাগল। আমি প্রাণপণে চেষ্টা করলাম নিজেকে ছাড়াতে, কিন্তু সেই দুজন লোক এসে আমাকে ধরে ফেলল। একজন আমার মুখে রুমাল চেপে ধরল। রুমালে কিছু মাখানো ছিল। চোখ খুলতেই দেখলাম একটা অন্ধকার ঘরে আছি। শরীর ব্যথায় টনটন করছে, হাত পা বাঁধা। কোথায় আছি বুঝতে পারছিলাম না। কতক্ষণ এভাবে ছিলাম জানি না। একসময় দরজা খুলে গেল। দরজায় দাঁড়ানো লোকটাকে দেখে আমি চমকে উঠলাম। এ যে আমার স্বামী অরিন্দম। অরিন্দম প্রতীককে ধাক্কা দিয়ে ঘরে ঢুকাল। প্রতীকের মুখে চোখে ভয়, শরীরে আঘাতের চিহ্ন। আমি কাঁদতে লাগলাম, কি হচ্ছে এসব? কেন আমাদের এখানে আটকে রেখেছ? অরিন্দম শয়তানের মতো হাসতে লাগল। বেশ অভিনয় করো তুমি মালতী, কিন্তু এবার শেষ। আমি সবই জানি। তোমার ভাইয়ের সাথে মিলে তোমরা আমার সম্পত্তি হাতিয়ে নিতে চেয়েছিলে। আমার নামে মিথ্যা মামলা করে জেলে পাঠাতে চেয়েছিলে। আমি সব জানি। উ আমি বিস্ময়ে চেঁচিয়ে উঠলাম, কি বলছ তুমি? আমি কবে তোমার সম্পত্তি হাতাতে চেয়েছি? আমার ভাইয়ের সাথে তোমার দেখা করতে আমিই বলেছিলাম। এসব মিথ্যা কথা কেন বলছ? প্রতীক বাবার দিকে চেয়ে বলল, বাবা, তুমি পাগল হয়ে গেছ। মা কখনো এমন করতে পারে না। তুমি যা ভাবছ সবই ভুল। প্লিজ আমাদের ছেড়ে দাও। উ অরিন্দম প্রতীকের দিকে তাকিয়ে বলল, ছেলে, তুই জানিস না তোর মা কি ধরনের মেয়ে মানুষ। আমি এতদিন সহ্য করে এসেছি, এবার আর না। আজ সব হিসাব চুকিয়ে দেব। উ এ সময় ঘরে আরও দুজন লোক ঢুকল। অরিন্দম তাদের বলল, এদের দুজনকেই শেষ করে দাও, এমনভাবে যেন কেউ খুঁজে না পায়। আর আমি বাইরে অপেক্ষা করব। আমি চিৎকার করতে লাগলাম, অরিন্দম প্লিজ, এসব কি করছ? আমরা তোমার পরিবার। প্রতীক তোমার ছেলে। মিতালি কোথায়? তুমি কি তাকেও? কথা শেষ হওয়ার আগেই একজন লোক আমার মুখে আঘাত করল। রক্ত বেরিয়ে আসল। প্রতীক ক্ষিপ্ত হয়ে বাবার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু ওকে ধরে ফেলল অন্য লোকটি। অরিন্দম হাসতে হাসতে বাইরে চলে গেল। আমরা বন্দী হয়ে রইলাম সেই ঘরে। সেই দুই লোক আমাদের মারতে লাগল। চিৎকার করতে করতে আমার গলা ব্যথা হয়ে গেল। একসময় অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরতেই দেখলাম প্রতীক আমার পাশে বসে আছে। আমার হাত পা খোলা। কি করে এসব হলো বুঝতে পারলাম না। প্রতীক কাঁদতে কাঁদতে বলল, মা, পুলিশ এসে গেছে। তারা বাবাকে আর ওদের ধরে ফেলেছে। আমরা বেঁচে গেছি। গু।
আমি উঠে বসে জিজ্ঞেস করলাম, কিন্তু এত কিছু হলো কি করে? পুলিশ কি করে খবর পেল? প্রতীক বলল, মা, আমি যখন তোমাকে বাইকে করে নিয়ে বেড়াচ্ছিলাম তখন বাবা আমাদের পিছু নিয়েছিল। সেই নির্জন জায়গায় বাবা আমাদের ধরার জন্য লোক পাঠিয়েছিল। আমি আসলে তোমাকে এসব জানতাম না। তোমাকে বাইক দেখাতে নিয়ে গিয়েছিলাম, কিন্তু ওরা আমাদের ধরে ফেলল। উ কিন্তু পুলিশ? আমি আবার জিজ্ঞেস করলাম। প্রতীক বলল, মা, মনে আছে আমাদের বাড়ির পাশের গলিতে যে নতুন ভাড়াটে এসেছে? উনি আসলে একজন পুলিশ অফিসার, সাদা পোশাকে কাজ করেন। উনি কয়েক মাস ধরে বাবার উপর নজর রাখছিলেন। আমাদের ধরে নিয়ে আসার পরে উনি তার টিমকে নিয়ে এখানে হানা দিয়েছেন গু। আমি একটা দীর্ঘশ্বাস ফেললাম। আমি কিছুই বুঝতে পারছি না। তোমার বাবা কেন এমন করল? আমি তো কখনো গু। এ সময় ঘরে ঢুকলেন এক মহিলা পুলিশ অফিসার। তিনি আমাদের কাছে এসে বললেন, আপনারা এখন নিরাপদ আছেন। আপনার স্বামী অরিন্দম সরকার এবং তার সঙ্গীদের আমরা গ্রেফতার করেছি। আপনার মেয়ে মিতালিকেও উদ্ধার করা হয়েছে। সে নিরাপদে আছে গু। আমি সেই অফিসারকে জিজ্ঞেস করলাম, আমার স্বামীর এমন আচরণের কারণ কি আপনারা জানেন? মহিলা অফিসার বললেন, হ্যাঁ, আমরা অনেক দিন ধরে অরিন্দম সরকারকে পাহারা দিচ্ছিলাম। সে একটি অবৈধ মাদক চক্রের সাথে জড়িত। প্রায় দশ বছর ধরে এই কাজ করছে। আপনি বা আপনার ছেলেমেয়ে কিছুই জানতেন না গি। শুনে আমার মাথায় যেন বাজ পড়ল। আমার স্বামী একজন মাদক ব্যবসায়ী। যে লোককে আমি বিশ্বাস করে বিয়ে করেছি, যার সাথে বিশ বছর সংসার করেছি, সে এতদিন আমাদের নাক ডগায় এসব করেছে। অফিসার আরও বললেন, আমরা তার নোটবুক থেকে জেনেছি সে আপনাকে আর আপনার ছেলেমেয়েকে হত্যা করার পরিকল্পনা করেছিল। কারণ আপনার ভাই, যিনি একজন সাংবাদিক, আপনার স্বামীর বিরুদ্ধে একটি রিপোর্ট করতে যাচ্ছিলেন। আপনার স্বামী ভেবেছিল আপনার ভাই আপনাদের মাধ্যমে এসব জেনেছেন। উ আমি মাথা নাড়লাম, কিন্তু আমার ভাইয়ের সাথে তো আমার দুই বছর দেখা হয়নি। সে কলকাতায় থাকে গু। অফিসার বললেন, আপনার স্বামী বিশ্বাস করেছিল আপনি ফোনে সব কিছু আপনার ভাইকে জানিয়ে দিয়েছেন। কিন্তু আসল ঘটনা হল আপনার ভাই নিজের গবেষণা করে এসব জেনেছেন। আপনি কিছুই জানতেন না গি। আমি হতবাক হয়ে তাকালাম প্রতীকের দিকে। সে কাঁদছিল। অফিসার বললেন, আপনাদের এখন হাসপাতালে নিয়ে যাওয়া হবে। চিন্তা করবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে গু। হাসপাতালে যাওয়ার পরে দেখা হলো আমার ভাই সৌনকের সাথে। সে আমাকে জড়িয়ে ধরে কাঁদল। আমি কি বিপদ ডেকে এনেছি তোর জন্য? আমি জানতাম না অরিন্দম এমন পাগল হয়ে যাবে গু। আমি ভাইকে সান্ত্বনা দিলাম, তুই ঠিক কাজই করেছিস, না হলে আমরা সবাই মারা যেতাম গু। সৌনক বলল, গত দুই বছর ধরে আমি একটি বড় ড্রাগ সিন্ডিকেটের বিরুদ্ধে রিপোর্ট করছিলাম। সেখান থেকেই জানতে পারলাম অরিন্দম জড়িত আছে। আমি তোকে বলতে পারিনি, কারণ আমি আরও প্রমাণ খুঁজছিলাম। পুলিশকে জানালাম, তারা নজর রাখছিল।
কিন্তু ভাবিনি অরিন্দম এভাবে তোদের মারার চেষ্টা করবে গে। সব শুনে আমার সারা শরীর কাঁপতে লাগল। আমার ছেলেমেয়ে কি করে এমন একটা বাবার সাথে বড় হয়েছে? ঘণ্টাখানেক পরে মিতালিকে নিয়ে এলো হাসপাতালে। ওকে দেখে আমি ছুটে গিয়ে জড়িয়ে ধরলাম। মিতালি কাঁদতে কাঁদতে বলল, মা, বাবা আমাকে স্কুল থেকে তুলে নিয়ে এসেছিল। তারপর বন্ধ করে রেখেছিল একটা ঘরে। আমি খুব ভয় পেয়েছিলাম গু। সেই রাতে আমরা সবাই হাসপাতালে ছিলাম। পরদিন পুলিশ আমাদের বাড়িতে নিয়ে গেল। বাড়ির সব জিনিসপত্র তছনছ করা হয়েছিল। পুলিশ বলল, ওরা বাড়ির প্রতিটি কোণা খুঁজে দেখেছে। মেঝের নিচে, দেয়ালের ভেতরে, এমনকি ছাদের উপরেও গোপন জায়গা ছিল, যেখানে অরিন্দম মাদক লুকিয়ে রাখত। আমার ঘর থেকে বেশ কিছু কাগজপত্র, ফাইল এবং একটা হার্ড ড্রাইভ জব্দ করেছে পুলিশ। সেগুলোতে নাকি অরিন্দমের কারবারের সব হিসেব নিকেশ ছিল। অথচ আমি কখনো জানতাম না আমার ঘরে এসব জিনিস লুকিয়ে রেখেছিল সে। পাড়ার সবাই জানতে চাইছিল কি হয়েছে, কেন পুলিশ এসেছে আমাদের বাড়িতে। আমি কারো মুখোমুখি হতে পারছিলাম না। লজ্জায়, অপমানে মাথা তুলতে পারছিলাম না। আমার স্বামী, যাকে সবাই খুব ভালো মানুষ ভাবত, সে কিনা একজন মাদক ব্যবসায়ী। এ কথা কি করে বলবো সবাইকে? ভাই সৌনক বলল, তোরা সবাই আমার বাড়িতে চলে আয়। এখানে থাকা ঠিক হবে না। লোকজন হয়রানি করবে, প্রশ্ন করবে, মিডিয়া এসে পড়বে, তোদের ক্ষতি হতে পারে কি? আমরা সবাই সৌনকের বাড়িতে চলে গেলাম। সৌনকের স্ত্রী পূর্ণিমা আমাদের খুব যত্ন করল। তাদের দুটো সন্তান, সৌমিত্র আর তনিমা। ওরা প্রতীক আর মিতালির সাথে খেলতে লাগল। আমি দিনরাত কাঁদতাম। ভাবতাম এখন কি হবে, সংসার কি করে চালাব। কিছুদিন পর পুলিশ অফিসার মৌসুমী দাস এলেন। তিনি আমাকে বললেন, আপনার জন্য খুব খারাপ লাগছে। আপনি আসলে কিছুই জানতেন না। কিন্তু এখন আপনি ভেঙে পড়বেন না। আপনার দুটো বাচ্চা আছে, তাদের জন্য শক্ত হতে হবে গু। আমি জিজ্ঞেস করলাম, অরিন্দম এখন কোথায়? মৌসুমী দাস বললেন, সে জেলে আছে, জামিন হবে না। আপনার উকিল নিযোগ করে ডিভোর্স নিতে পারেন। আমাদের আইনি পরামর্শদাতা আপনাকে সাহায্য করবেন। আপনার স্বামীর সব সম্পত্তি জব্দ করা হয়েছে, তবে আইন অনুযায়ী আপনি ও আপনার বাচ্চারা কিছু অংশ পাবেন ঘ। আমি বললাম, আমি ওর কোনো সম্পত্তি চাই না, শুধু আমার বাচ্চাদের নিয়ে শান্তিতে থাকতে চাই গু। মৌসুমী দাস বললেন, দেখুন, আপনার ছেলে মেয়ে বড় হচ্ছে, তাদের পড়াশোনার খরচ আছে, ভবিষ্যতের কথা ভাবুন, আপনার অধিকার আদায় করে নিন গু। আমি কাঁদতে লাগলাম। এক মাস পরে আদালতে অরিন্দমের মামলা শুরু হল। আমাকে সাক্ষী হিসেবে হাজির হতে হল।
অরিন্দমকে যখন দেখলাম, চিনতেই পারলাম না। মুখ শুকনো, চোখ বসে গেছে, যেন একজন ভিন্ন মানুষ। অরিন্দম আমার দিকে তাকিয়ে বলল, আমাকে মাফ করে দাও মালতী। আমি অন্ধকারে পথ হারিয়ে ফেলেছিলাম। টাকার লোভ আমাকে পাগল করে দিয়েছিল। আমি ছেলে মেয়েদের বড় করার জন্য বেশি টাকা চেয়েছিলাম। এই পথে ঢুকে গেলাম, তারপর বেরোতে পারলাম না গে। আমি কোনো জবাব দিলাম না। মনে মনে ভাবলাম, তুমি কি আমাদের মারতে চাওনি? তুমি কি আমাদের পরিবার ধ্বংস করনি? মামলা চলার সময় আরও অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এল। অরিন্দম শুধু মাদক ব্যবসায়ী ছিল না, সে বিভিন্ন স্কুলের কাছাকাছি মাদক ছড়াত। কত কিশোর কিশোরী যে তার জালে পা দিয়েছিল। পুলিশ জানাল, অরিন্দম অন্তত পাঁচটি খুনের সাথে জড়িত ছিল। আমি আর প্রতীক মিতালিকে নিয়ে কলকাতা চলে গেলাম। সৌনক সেখানে একটা ফ্ল্যাট কিনে দিল আমাদের জন্য। কলকাতায় কেউ আমাদের চিনত না। নতুন করে জীবন শুরু করলাম। আমার জন্ম কলকাতায়। পুরনো পরিচিত শহর, কিন্তু নতুন জীবন। প্রতীক কলকাতার একটি কলেজে ভর্তি হল। মিতালিকে ভালো একটা স্কুলে ভর্তি করে দিলাম। আমি একটা লেডিস বুটিকে কাজ নিলাম। ছোটখাটো ব্যবসা ছিল, কিন্তু ভালোই আয় হতো। ধীরে ধীরে সংসার গুছিয়ে নিলাম। কিন্তু প্রতীক ঠিকমতো ঘুমাতে পারত না। রাতে দুঃস্বপ্ন দেখত। কখনো কখনো চিৎকার করে উঠত। মা, বাবা আসছে আমাদের মারতে বলে লাফিয়ে উঠত বিছানা থেকে। মিতালিও অনেক বদলে গেছিল। আগে যেমন হাসি খুশি ছিল, এখন চুপচাপ থাকে। স্কুলে গিয়েও কারো সাথে মিশতে চায় না। একবার তার টিচার আমাকে ডেকে বললেন, মিতালি খুব একা একা থাকে। কেউ কিছু জিজ্ঞেস করলে উত্তর দেয় না। ওর কি কোনো সমস্যা আছে? আমি সব খুলে বললাম টিচারকে। তিনি আমাকে একজন মনোবিজ্ঞানীর ঠিকানা দিলেন। বললেন, আপনার বাচ্চাদের কাউন্সেলিং দরকার। এই ট্রমা থেকে তাদের বের করে আনতে হবে গে। আমি প্রতীক আর মিতালিকে নিয়ে গেলাম সেই মনোবিজ্ঞানীর কাছে। তিনি প্রথমে আমার সাথে কথা বললেন, তারপর আলাদা আলাদা করে প্রতীক আর মিতালির সাথে। সেশন শেষে বললেন, এদের ট্রমা অনেক গভীর। হঠাৎ করে বাবার আসল রূপ দেখে এরা ভেঙে পড়েছে। বিশেষ করে মিতালি। ও ভাবে তার বাবা তাকে ভালোবাসত না, তাই বাবা ওকে আটকে রেখেছিল, মারতে চেয়েছিল। ওর মনে এখন ভয় ঢুকে গেছে গি। আমি জিজ্ঞেস করলাম, কি করতে পারি আমি? মনোবিজ্ঞানী বললেন, সাপ্তাহিক কাউন্সেলিং চালিয়ে যেতে হবে। এই ট্রমা কাটাতে সময় লাগবে। আপনি ওদের সাথে খোলামেলা কথা বলুন, কোনো কিছু লুকাবেন না। ওদের প্রশ্নের সৎ উত্তর দিন। ওদের বুঝতে দিন যে আপনি ওদের পাশে আছেন গু। সেই থেকে আমরা নিয়মিত কাউন্সেলিং করতে লাগলাম। ছ মাস পরে দেখলাম মিতালি আবার হাসতে শিখেছে। স্কুলে বন্ধু জুটেছে। প্রতীকও ভালো ঘুমাতে পারছে।
দুঃস্বপ্ন কমে গেছে। এক বছর পরে অরিন্দমের মামলার রায় বেরুল। তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হল। সেদিন আমরা তিনজন বসে কথা বললাম। প্রতীক জিজ্ঞেস করল, মা, বাবা কি সবসময় এমন ছিল, নাকি পরে বদলে গেছে? আমি বললাম, তোমার বাবা যখন বিয়ে করেছিলাম তখন খুব ভালো মানুষ ছিল। আমাদের খুব সুখে ছিল প্রথম কয়েক বছর। কিন্তু তারপর ও ধীরে ধীরে বদলে যেতে লাগল। আমাদের ছেড়ে বাইরে বেশি সময় কাটাত। সন্দেহপ্রবণ হয়ে উঠেছিল। আমি ভাবতাম ও হয়তো অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করেছে। কিন্তু জানতাম না ও আসলে মাদকের ব্যবসা করছে গি। মিতালি বলল, আমি এখনও বিশ্বাস করতে পারি না বাবা আমাদের মারতে চেয়েছিল। আমি তো বাবাকে অনেক ভালোবাসতাম গ। আমি ওকে জড়িয়ে ধরে বললাম, বাবা পাগল হয়ে গিয়েছিল মা। মাদকের প্রভাবে অপরাধের জগতে বসবাস করে ও আসল মানুষটাকে হারিয়ে ফেলেছিল। কিন্তু আমরা এখন নতুন করে জীবন শুরু করব। আমরা তিনজন একসাথে আছি। এটাই আমাদের সবচেয়ে বড় সম্পদ। তার দুই বছর পরের ঘটনা। প্রতীক ইঞ্জিনিয়ারিং পড়ছিল। মিতালিও পড়াশোনায় ভালো করছিল। আমার বুটিকও ভালো চলছিল। আমি নিজে ডিজাইন করা শাড়ি, সালোয়ার বিক্রি করতাম। আমার কাজের সুনাম ছড়িয়ে পড়েছিল শহরে। একদিন এক ভদ্রলোক এলেন দোকানে। খুব ভালো পোশাক, মাজাগসা চেহারা। পরিচয় দিলেন অনিল চৌধুরী নামে। তিনি নাকি একটি বড় ডিপার্টমেন্টাল স্টোরের মালিক। আমার ডিজাইনের কাজ দেখে খুব মুগ্ধ হয়েছেন। তিনি চান আমি তার স্টোরের জন্য শাড়ি ডিজাইন করি। আমি রাজি হয়ে গেলাম। ভালো অফার ছিল। অনিল চৌধুরী প্রায় আসতেন দোকানে। আমার কাজ নিয়ে আলোচনা করতেন। ধীরে ধীরে আমাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। তিনি একদিন আমাদের বাড়িতে খাবার নিমন্ত্রণ নিয়ে গেলেন। আমি রান্না করে খাওয়ালাম। প্রতীক আর মিতালির সাথেও ভাব জমিয়ে ফেললেন তিনি। অনিল চৌধুরী আমাদের বাড়িতে যাতায়াত শুরু করলেন। তিনি বিপত্নিক ছিলেন। স্ত্রী মারা গেছেন কয়েক বছর আগে। কোনো সন্তান নেই। একা থাকেন। খুব ভালো মানুষ ছিলেন উনি। একদিন তিনি আমাকে প্রপোজ করলেন। বললেন, আমি জানি তোমার জীবনে অনেক কষ্ট। তোমার স্বামী তোমাকে অনেক যন্ত্রণা দিয়েছে। আমি তোমাকে সেই কষ্ট ভুলিয়ে দিতে চাই। তোমার বাচ্চাদের নিজের সন্তানের মতো দেখব। আমার সাথে বিয়ে করবে? আমি বিস্মিত হয়ে গেলাম। প্রতীক আর মিতালির সাথে কথা বললাম। প্রতীক বলল, মা, এবার তোমার কথা ভাবো। অনেক কষ্ট করেছ তুমি। অনিল আঙ্কেল ভালো মানুষ। তোমার সুখ দেখতে পারবেন ঘু। মিতালি বলল, আমিও চাই মা তুমি সুখী হও। অনিল আঙ্কেল আমাদের খুব ভালোবাসেন। আমরা রাজিউ।
আমি অনিল চৌধুরীকে হ্যাঁ বললাম। বিয়ের দিন ঠিক হল। সব প্রস্তুতি চলছিল। বিয়ের একদিন আগে সৌনক আমাকে ফোন করল। খুব উত্তেজিত স্বরে বলল, মালতী, তোর বিয়ে বন্ধ কর। অনিল চৌধুরী আসলে একজন ঠগ। সে নিজেকে বিজনেসম্যান বলে পরিচয় দেয়া। আসলে ও মেয়েদের ফাঁসিয়ে তাদের সম্পত্তি হাতিয়ে নেয়। ওর বিরুদ্ধে অনেক অভিযোগ আছে কি। আমি হতবাক হয়ে গেলাম। কি বলছিস তুই? অনিল একজন বড় ব্যবসায়ী, তার নিজের ডিপার্টমেন্টাল স্টোর আছে। সৌনক বলল, সব ভুজো। আমি তার পেছনে গোয়েন্দা লাগিয়েছিলাম। ও যেসব মেয়েদের বিয়ে করেছে তাদের কাছ থেকে সব সম্পত্তি নিয়ে নিয়েছে, তারপর তাদেরকে খুন করেছে। পুলিশের খবর আছে, কিন্তু প্রমাণের অভাবে কিছু করতে পারেনি। ও দেখে দেখে সেই সব মেয়েদের টার্গেট করে যাদের কিছু সম্পত্তি আছে। তোর দোকান, এই ফ্ল্যাট, এসব ভালো করেই জেনে তোকে টার্গেট করেছিল গো। আমি ভেঙে পড়লাম। আবার একই ঘটনা। আবার একজন অপরাধী আমার জীবনে ঢুকে আবার আমাকে ধ্বংস করতে চাইছে। সৌনক বলল, ভয় পাস না, আমি পুলিশকে খবর দিয়েছি। ওরা অনিল চৌধুরীকে এখন অনুসরণ করছে। আমরা ওকে সাক্ষীসহ ধরার চেষ্টা করছি। তোকে ফাঁদ হিসেবে ব্যবহার করতে চাই। ওকে বল তোরা দুজন একসাথে ছুটি কাটাতে যাবি, তাহলে ও চোখে চোখে থাকবে গি। আমি প্রথমে ভয় পেয়ে গেলাম, কিন্তু আবার ভাবলাম এই লোকটাকে ধরা দরকার, না হলে আরও অনেক মেয়ের জীবন ধ্বংস করবে সে। পরদিন অনিল এলো আমার বাড়িতে। আমি বললাম, আমার একটা আইডিয়া আছে। আমরা কেন বিয়ের আগে একটা ছোট ট্রিপে যাই না? দার্জিলিং বা গোয়া, দুজনে ঘুরে আসি। উ অনিল খুশি হয়ে গেল। বলল, ভালো আইডিয়া, আমরা দার্জিলিং যাই। সেখানে আমার একটা কটেজ আছে, খুব সুন্দর জায়গা। উ আমি সৌনককে জানালাম। সব ঠিক হয়ে গেল। আমরা দুজন ট্রেনে করে দার্জিলিং রওনা দিলাম। পুলিশ আমাদের সাথে সাথে ছিল ছদ্মবেশে। আমি ভয়ে কাঁপছিলাম, যদি অনিল টের পেয়ে যায়। দার্জিলিং পৌঁছে অনিল আমাকে তার কটেজে নিয়ে গেল। খুব নির্জন জায়গা ছিল কটেজটা, কাছে পিঠে কেউ ছিল না। সৌনক আমাকে বলেছিল পুলিশ ওখানেই ওদের ধরবে। আমি অপেক্ষা করতে লাগলাম। অনিল আমাকে বলল, এই কটেজে আমি আর তুমি এখন একা, এখানে কেউ আমাদের দেখতে পাবে না। আমার খুব ভালো লাগছে গি। আমি হাসলাম। ভয় আমার বুক ধড়ফড় করছিল। হঠাৎ অনিল বলল, আমি দেখি কি কি খাবার আছে, তুমি একটু বিশ্রাম নাও। সে রান্নাঘরে চলে গেল। আমি জানালার বাইরে তাকালাম। কোথায় পুলিশ? তারা কি আসবে?
নাকি আমি একা পড়ে গেছি এই লোকটার সাথে? অনিল হাতে একটা গ্লাস নিয়ে ফিরে এলো। তোমার জন্য জুস এনেছি, খাও। আমি গ্লাসটা হাতে নিলাম। তারপর কি মনে হল, গ্লাসটা টেবিলে রেখে বললাম, আমি একটু বাথরুমে যাই, এসে খাব গু। বাথরুমে গিয়ে আমি বুঝলাম জুসের সাথে কিছু মেশানো আছে। আমাকে অচেতন করার জন্যই এই ট্র্যাপ। ফোন করতে গেলাম, কিন্তু সিগন্যাল পাচ্ছিলাম না। আমি পাগলের মতো চারদিকে তাকাতে লাগলাম। উপরে একটা ছোট জানালা ছিল। আমি দেয়ালে পা দিয়ে উঠে জানালাটা খুললাম এবং বাইরে আওয়াজ দিতে লাগলাম। সেই সময় আমি দেখলাম কয়েকজন লোক কটেজের দিকে আসছে। আমি চিৎকার করে ডাকতে লাগলাম, পুলিশ, পুলিশ কি এসে গেছে? বাথরুমের দরজা জোরে ধাক্কা দিল অনিল। এতক্ষণ ধরে কি করছ? বেরিয়ে এসো। আমি জানালা থেকে লাফিয়ে পড়লাম। দরজা ভেঙে অনিল বাথরুমে ঢুকল। আমি ততক্ষণে বাইরে চলে এসেছি। সাহায্য করুন, চিৎকার করতে থাকলাম আমি। অনিল আমার পেছনে ছুটে এলো, হাতে একটা ছুরি নিয়ে। সবকিছু এত দ্রুত ঘটে গেল যে আমি বুঝতেই পারলাম না কি হল। এসপি মৌসুমী দাস দৌড়ে এলেন আমার দিকে, তার সাথে আরও পাঁচজন পুলিশ। পরে যাও মালতী, চিৎকার করলেন তিনি। আমি পড়ে গেলাম মাটিতে। অনিল অবাক হয়ে দাঁড়িয়ে পড়ল। ছুরি ফেলে দিল সে। ওরা তাকে ধরে ফেলল, হাতকড়া লাগিয়ে দিল। মৌসুমী দাস আমাকে তুলে নিলেন। বললেন, ভয় পাবেন না, আমরা দেখেছি ও জুসে ঘু।